কিন্তু এখানে একটি সমস্যা আছে জমিদার মশাই, আপনি আপনার পুকুর, জমি, জেরেদ কিছুই বিক্রি করতে পারবেন না, কারণ তার নিয়ম নেই।
কি বলছো কি তুমি? তাহলে আমি এত টাকা কোথা থেকে পাবো?
যাক, বাঁচা গেছে। ও আমার জমি জমা সব বেঁচে গেল। ওই পুকুরের মাছগুলো ওই পরে বেশ ভালো দাম পাবো। হ্যাঁ হ্যাঁ, ভালো দাম পাবো।
তার মানে ভালো লাভও হবে। শুনুন চন্দ্রবাবু, একটা কথা, অনাদায়ী খাজনা কিন্তু আপনাকেই পরিশোধ করতে হবে।
মানে?
মানে যা শুনলেন তাই, বকেয়া খাজনা 2000 আপনাকেই দিতে হবে।
দারোগা সাহেব, আমি জমিদারের বেকার ছেলে, আমি চাষবাস করে যা সামান্য রোজগার করি তা দিয়ে সংসার চালাতে আর ওই বাচ্চাদের লেমন জুস কিনে দিতে দিতেই চলে যায়। আমি 2000 টাকা কোত্থেকে পাবো বলুন?
ওর সাথে কথা বলে লাভ নেই দারোগা। এই হারামজাদা শুধু নিতে পারে, ও দিতে পারে না।
আপনি চিন্তা করবেন না জমিদার মশাই, আপনার ভাড়ার থেকে এতদিন ধরে যা চুরি করেছে সেটা ফেরত দিয়ে দিলেই হবে।
চুরি মানে ও চুরিও করেছে? আমার টাকা চুরি করেছে ও? ওরে তুই আর কতরূপ আমাকে দেখাবি? হ্যাঁ
না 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 না, এসব মিথ্যে কথা। আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
চুপ! তবে শুনুন জমিদার মশাই, আমার বাবার বন্ধকি ব্যবসা, আর সেই ব্যবসায় টাকা খাটায় আপনার ছেলে। আমি বাবার কাছ থেকে হিসেব নিয়েছি, এই যে 3 বছর আপনি আপনার অসুস্থ জামাইকে নিয়ে ব্যস্ত ছিলেন, সেই সময় আপনার ছেলে আমার বাবার কাছে প্রায় 5000 টাকা সুদে বাড়তে দিয়েছে। সেই হিসেবের কাগজ আমার কাছে আছে। তা চন্দ্রনাথ বাবু, 5000 টাকা, এত টাকা আপনি কি করে পেলেন বলুন তো? ফসল বিক্রি করে না মাছ বিক্রি করে? জমি আর পুকুর চাষ করে কি এত টাকা সত্যি আয় করা যায়? তাহলে তো দেশের সমস্ত চাষি আর জেলেরা বিশাল ধনী মানুষে পরিণত হতো। সত্যি করে বলুন, আপনি আপনার বাবার টাকা চুরি করেননি? কি হলো বলুন?
চক্রান্ত, চক্রান্ত, সব চক্রান্ত। আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি নির্দোষ।
দারোগা, তোমাকে আমি একটা কথা বলি, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। একটাই অনুরোধ, এই যে চোরটাকে দেখছো, এই যে বাটপার, এই যে খুনি, একে তুমি আমার সামনে থেকে নিয়ে যাও, নাহলে না আমি রাগে পাগল হয়ে যাব।
জমিদার মশাই, আপনি আমাকে নাম ধরে ডাকুন, আমি স্বস্তি বোধ করব। কিচ্ছু চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। তা চন্দ্রনাথ বাবু চলুন এবার। শুনলেন তো আপনার বাবা কি বললেন? আপনার বাবার মান সম্মান তো এইভাবে ধুলোয় মিশিয়ে দিতে পারি না। চলুন টাকাটা জোগাড় করি।
টাকা টাকা আমি কোত্থেকে পাবো?
এই
আমার কাছে টাকা নেই। আমি নির্দোষ, আমি টাকা কোত্থেকে পাবো? আমার কাছে টাকা নেই, আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি নির্দোষ।
নিয়ে যান।
একবার শুনবেন?
আপনি আমায় ডাকলেন?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।